তরুণ সমাজকে সম্পৃক্ত করতে না পারলে জঙ্গিবাদ মোকাবেলা সম্ভব নয়। যুক্তরাষ্ট্রের অভিজ্ঞতা বলছে, হতাশ তরুণদের একটা বড় অংশই জড়িয়ে পড়ছে এই ধরনের কর্মকাণ্ডে। তাই তরুণদের মানসিক বিকাশে বাড়তি গুরুত্ব দেওয়ার কথা বলছেন যুক্তরাষ্ট্রের বিশ্লেষকরা। যুক্তরাষ্ট্র থেকে ফিরে মাহফুজ মিশুর আট পর্বের ধারাবাহিকের শেষ পর্ব দেখুন আজ। ক্যামেরায় ছিলেন মেহেদী মিরাজ।
স্ট্রিট ফ্র্যাটার্নিটি, যাদের বাড়িঘর ঠিকানা নেই, নেই পরিচয়, তাদের আশ্রয়স্থল। উদ্বাস্তু, অভিবাসী কিংবা এখানকার দরিদ্র নাগরিক, যে কেউ হতে পারেন এর সদস্য। তাদের খেলাধুলা, বিনোদন আর পড়ালেখার আয়োজন করে রেখেছে স্বেচ্ছাসেবী সংস্থাটি। মূলত ব্যক্তি উদ্যোগ আর সরকারের সহায়তায় চলছে এরকম কার্যক্রম। উদ্দেশ্য তরুণদের বিপদগামিতা ঠেকানো।
পনেরো থেকে পঁচিশ এই বয়সী তরুণদের সময় দেয়া, নানা রকম সুযোগ দেয়া সবচেয়ে জরুরি। তাদের জন্যই আমাদের দরজা খোলা।
তারা আমাকে হোমওয়ার্ক করতে সহায়তা করে।
আমি এখানে খেলি, অন্যদের বক্সিংও শেখাই।
আবার এই অরোরা কমিউনিটি কলেজের কথায় ধরা যাক। এখানকার শিক্ষক শিক্ষার্থীরা বাড়ি বাড়ি গিয়ে সচেতন করছেন তরুণদের। বলছেন, সন্ত্রাসবাদ, জঙ্গিবাদ কোনো সমস্যার সমাধান হতে পারে না।
এই কলেজে এবং কমিউনিটিতে আমরা অভিবাসীদের স্বাগত জানাই। তাদের জীবনযাপন নিরাপদ করাটা আমাদের লক্ষ্য।
আমি রাশিয়ান কমিটির সাথে কথা বলেছি, তারা এখানে নিরাপদে আছেন।
অনেক নতুন মানুষের সাথে যোগাযোগ হয়, কাজটা ভালোই লাগে আমার।
বাংলাদেশে ইতিবাচক বা নেতিবাচক যাই ঘটুক না কেন, তার ঢেউ এসে পড়ে হাজার মাইল দূরের এই মিনেসোটা ইউনিভার্সিটিতেও। এখানে অধ্যয়নরত বাংলাদেশের শিক্ষার্থীরা বলছেন, পয়লা জুলাইয়ের ভয়াবহ জঙ্গি হামলার পর নতুনভাবে চিত্রায়িত হচ্ছে বাংলাদেশ।
আমাদের দেশের কাছেরই অন্যান্য রাষ্ট্রগুলো এ ধরনের জঙ্গিবাদ এবং সন্ত্রাসবাদে আক্রান্ত হয়ে এমনভাবে পশ্চাৎপদতার দিকে যাচ্ছে যে সে রাষ্ট্রগুলোকে টিকিয়ে রাখাই দায় হয়ে যায় অনেক ক্ষেত্রে।
বলতে গেলে দেখা যায় ভালো কিছু হলে যতটা প্রভাব পড়ে, আসলে খারাপ কিছু হলে তার থেকে অনেক বেশি প্রভাব পড়ে।
বাংলাদেশ থেকে যুক্তরাষ্ট্রে উচ্চশিক্ষা নিতে আসা এই তরুণরাও বলছেন, নিজস্ব সংস্কৃতি ও জীবনাচরণে যেসব উপাদান ছিল সেগুলোর চর্চা অব্যাহত রাখলেই জঙ্গিবাদ মাথাচাড়া দিতে পারবে না।
তারা হয়তো কাউকে বলতে পারছে না যে তারা একটা খারাপ অবস্থার ভিতর দিয়ে যাচ্ছে, তখন তাদের জীবনে একটা মানুষের দরকার যারা হয়তো তাদেরকে ওই অবস্থা থেকে তুলে আনবে।
কোনো একটা ফ্রাস্ট্রেশন থেকে বা কোনো একটা কিছু থেকে হঠাৎ করে তারা দেখা যায় যে ধার্মিক হয়ে গেছে বা হঠাৎ করে কোনো একটা বড় পরিবর্তন ঘটছে।
শিক্ষা প্রতিষ্ঠানের পাশাপাশি পরিবার, বিশেষ করে বাবা মার সাথে সন্তানদের যোগাযোগ আরও বাড়ানোর কথা বলছেন এই তরুণরা। মাহফুজ মিশু, যমুনা নিউজ, মিনিয়াপোলিস, যুক্তরাষ্ট্র।